শেখ হাসিনা সরকার গঠিত হওয়ার পর ভারতের সরাসরি সরাসরি তত্ত্বাবধানে সরকার গঠিত হয়েছে এবং দশটি চুক্তি করেছে। এই চুক্তিগুলো তারা চীনে যাবেন সেই অনুমতি নেওয়ার জন্য করা হয়েছে উপহার হিসাবে, আর উপহার দিতে গিয়ে আমাদের দেশের ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। আমরা সবাই জানি bangladesh থেকে ভারতীয় আগ্রাসনবাদের সেই সমস্ত ট্রেন অথবা লরিগুলো ভারতীয় পতাকা পথ পথ করে উড়ে যাবে সামরিক এবং বেসামরিক সরঞ্জাম নিয়ে। আমরা তাকিয়ে তাকিয়ে দেখব যেখানে আমাদের কোনো স্বার্থ নাই, সেই চুক্তি করা হয়েছে। এই চুক্তির মধ্যে দিয়ে আমাদের নতজানু পররাষ্ট্রনীতির যে চরম কায়দাটুকু দেখিয়েছে তাটা কিন্তু স্পষ্ট। অনেকেই বলে আমরা ছোটবেলায় স্লোগান দিতাম, সিকিম নয় ভুটান নয়, এদেশ আমার bangladesh. আজকে আবার ঘুরে ফিরে সেই কথা কি বলতে হবে না? আমাদের বন্ধু ইলিয়াস আলী সিলেটে দাঁড়িয়ে যখন বলেছিল বাংলাদেশের অভ্যন্তর থেকে ভারতীয় পতাকাবাহী কোনো গাড়ি আমি বেঁচে থাকতে দেওয়া যেতে দেওয়া হবে না, দুর্ভাগ্য ইলিয়াস আলী বেঁচে আছেন কিনা আমরা জানি না। আর আমরা যদি ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারি, আর আমরা যদি সম্মিলিতভাবে রাজপথে আসতে পারি, আফ্রো এশিয়া ল্যাটিন আমেরিকার সেই মহান নেতা আমাদের মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, ঐক্যবদ্ধ bangladesh প্রথমে ভারতের বিরুদ্ধে রুখে না দাঁড়াতে পারলে bangladesh স্বয়ংসম্পূর্ণ হবে না। সে কথারই প্রতিধ্বনি আমরা বলতে চাই। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দুটি কারণে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে। এক, ভোটের অধিকার বাংলাদেশে নাই। দুই, ভাতের অধিকার বাংলাদেশে নাই। আসুন, ফেলানির সেই জাল ফেলার ইতিহাস ফিরে না পেতে হলে আমরা ঐক্যবদ্ধ হই, লড়াই করি, এ দেশটাকে বাঁচাই।
আমরা বলতে চাই, ভারতের সাথে চুক্তি সম্পূর্ণ করে এখন চীনের সাথে আবার নাটকবাজ শুরু করেছে। এখন চীনের সাথে কি চুক্তি করে এবং দেশের তো স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে হুমকির সম্মুখীন রয়েছে। এখানে অনেক জাতীয় নেতৃবৃন্দ আছে এবং সরি আমাদের আর রাজনৈতিক গুরু সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ভাই উপস্থিত আছেন, উপস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ। আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই আজকের সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ গিয়াসউদ্দিন খোকন ভাইকে।